ভোটার কার্ড যাচাইকরণ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে শর্ট ফর্মে বলা হচ্ছে SIR, এই কাজটি শুরু হয়েছে বর্তমানে বিহারে। তবে আগামী মাসে অর্থাৎ আগস্ট মাসেও পশ্চিমবঙ্গে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ধরনের আভাস পাওয়া যাচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট দেওয়া হয়েছে, যদি এই SIR এ আপনার নাম বাতিল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ভারতীয় নাগরিকত্ব থাকবে অথবা ভারতীয় নাগরিকত্ব কিন্তু যাবে না। তাছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই 11টি নথির কথা প্রকাশ করা হয়েছে। যদি এই 11টি নথির মধ্যে কোনো একটি নথিও আপনার কাছে না থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের ভারতীয় নাগরিকত্ব যাবে না, এটাই কিন্তু সুপ্রিম কোর্টে জানানো হয়েছে। কি বলা হয়েছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাছাড়াও সুপ্রিম কোর্টে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ড, এই সমস্ত কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন কিনা। সুপ্রিম কোর্টে কি জানানো হয়েছে, নির্বাচন কমিশনের তরফ থেকে কি হলফনামা দেওয়া হয়েছে, বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বেশ কয়েকটি আপডেট কিন্তু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এবং আগস্ট মাসে নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গে এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে ভোটার কার্ড যাচাইকরণ বলা হচ্ছে, সেই কাজটি হবে কিনা সেটাও কিন্তু জানতে পারবেন। তাছাড়াও কোন কোন বয়সে কোন নথি লাগবে সে বিষয়েও কিন্তু জানানো হয়েছে। অনেকেই বলছেন যে জন্ম সার্টিফিকেট নেই অথবা জমির দলিল নেই, সেক্ষেত্রে আপনাদের কি হবে, অথবা অনেকেই বলছেন যে কোনো ধরনের আইডেন্টিটি কার্ড নেই সরকারি, কিভাবে আপনি প্রমাণ করবেন এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। তবে এর মাঝে আবারও জানিয়ে দিচ্ছি, নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টে যে কোনো ধরনের ভারতীয় নাগরিকত্ব কিন্তু যাবে না, অর্থাৎ কারোরই কিন্তু ভারতীয় নাগরিকত্ব যাবে না যদি SIR এ আপনাদের নাম বাতিল পড়ে যায়। সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড নিয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে। ভিডিও শুরুর পূর্বেই সকলকে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। অন স্ক্রিন দেখুন বলা হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ডকে কিংবা রেশন কার্ড আর নাগরিকত্ব জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিহার বিধানসভা ভোটের আগে তালিকা সংশোধনের কাজ শুরু করা নিয়ে স্পষ্ট বার্তা দিল সুপ্রিম কোর্ট। জানানো হয়েছে আধার কার্ড, সচিত্র ভোটার পরিচয়পত্র ও রেশন কার্ড ভারতীয় নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে আধার কার্ড, সচিত্র ভোটার পরিচয়পত্র এবং রেশন কার্ড, অর্থাৎ এই তিনটি ডকুমেন্টস কোনো ধরনের কিন্তু ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে না। বিহারের বিশেষ ভোটার তালিকা সংশোধনের কাজে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার আছে, এমনই জানালো শীর্ষ আদালত। সদ্য প্রকাশ্যে এলো এমন একটি মামলা যেখানে আবেদনকারীদের দাবি ছিল ভোটার তালিকা সংশোধনের নামে কমিশন নিজের এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছে। তবে কমিশন বলছে একমাত্র ভারতীয় নাগরিকরাই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন এবং তা দেখা, পর্যালোচনা একমাত্র বিধিবদ্ধ দায়বদ্ধতা কমিশনেরই আছে। কমিশন সর্বোচ্চ আদালতকে জানায় ভোটার তালিকায় নাম থাকার ন্যূনতম যোগ্যতা ভারতের নাগরিক হতে হবে, যে কারণে কমিশনের কর্তব্য ও দায়িত্ব হচ্ছে এই শর্ত পূরণ হচ্ছে কিনা তা খতিয়ে দেখা। কমিশন আদালতকে জানিয়েছে ভোটার রেজিস্ট্রেশন অফিসার যখন দেখবেন কোনো ব্যক্তির নাম তালিকায় থাকার কোনো যোগ্যতা নেই তখন তা বাদ দেওয়া হবে। এক্ষেত্রে বৈষম্যে কোনো কারণ ঘটছে না, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু বৈষম্যের কোনো ধরনের কারণ ঘটছে না, এটাই কিন্তু কমিশন বলছে।
কমিশন আরও বলেছে, তাদের একমাত্র লক্ষ্য যারা ভারতের নাগরিক নন এমন ব্যক্তির নাম তালিকা থেকে বাদ দেওয়া। এই কাজের জন্য নাগরিকত্ব আইন 1955-এর মোতাবেক তাদের সেই ক্ষমতা রয়েছে। কমিশনের প্রত্যুত্তরের পরে সুপ্রিম কোর্ট এই মামলার পরবর্তী শুনানি ধার্য করেছে আগামী 28শে জুলাই। এখন দেখার পরবর্তী শুনানিতে আদালত কার পক্ষে রায় দেয়। অর্থাৎ 28শে জুলাই পরবর্তী শুনানি রয়েছে। এই পরবর্তী শুনানিতেই বোঝা যাবে যে এই যে রেশন কার্ড অথবা ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে যে প্রশ্নটা উঠছে, সেই প্রশ্নটার কি উত্তর আসছে পরবর্তী শুনানিতে। তবে এটা কিন্তু এখানেই স্পষ্ট যে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, রেশন কার্ড, আধার কার্ড অথবা যে ভোটার কার্ড রয়েছে, এই সমস্ত কার্ড দিয়ে কিন্তু আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তাছাড়াও আপনারা জানেন, যখন বর্তমানে আধার কার্ড ডাউনলোড করবেন, উপরেই কিন্তু স্পষ্ট বলা থাকে যে এটি নাগরিকত্ব প্রমাণের জন্য না, শুধুমাত্র পরিচয়পত্রের জন্য আপনি আধার কার্ড ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আধার কার্ডে কিন্তু আগে থেকে উল্লেখ করা রয়েছে যে আপনি এটা শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, নাগরিকত্ব প্রমাণের জন্য আপনি কিন্তু এটি ব্যবহার করতে পারবেন না। তো বর্তমানে কিন্তু এই আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ড নিয়ে এটাই আপডেট রয়েছে। অর্থাৎ আপাতত কিন্তু আপনি যে 11টি নথির কথা উল্লেখ করা রয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই 11টি নথির মধ্যে এই রেশন কার্ড, আধার কার্ড অথবা এই ভোটার কার্ডকে কিন্তু সেখানে প্রবেশ করাতে পারবেন না, অথবা সেটার মাধ্যমে কিন্তু কোনো ধরনের আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। তবে যদি আপনি নাগরিকত্ব প্রমাণ করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনার ভারতীয় নাগরিকত্ব কিন্তু যাবে না। সে বিষয়ে স্পষ্ট তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে। দেখুন, বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে বৈধ নথি হিসেবে গ্রহণ করতে সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু শীর্ষ আদালতের সেই পরামর্শ গ্রহণ করল না নির্বাচন কমিশন। বিহারে নিবিড় ভোটার তালিকা সংশোধনের মাঝে কমিশন জানিয়েছে, আধার কার্ড কেবলই পরিচয়পত্র, তবে SIR তালিকা থেকে বাদ পড়লেও কারো ভারতীয় নাগরিকত্ব খারিজ হবে না বলে জানিয়েছে কমিশন। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে, যদি SIR এর তালিকা থেকে বাদ পড়ে, সেক্ষেত্রে কারোরই কিন্তু ভারতীয় নাগরিকত্ব খারিজ হবে না, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব কিন্তু যাবে না, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব থাকবে। স্পষ্ট কিন্তু তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ সুপ্রিম কোর্টে এটি কিন্তু গতকালকেই জানানো হয়েছে। তাছাড়াও বলা হয়েছে, বিহারে SIR নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। গত 10ই জুলাই সেগুলি একত্র করে শুনানি শুরু হয়েছে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। ওই দিনই নির্দেশ দেওয়া হয়, 21শে জুলাইয়ের মধ্যে জবাব পেশ করতে হবে ECI কে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। সেই নির্দেশ মেনে সোমবার বিকেলে এফিডেভিট জমা দেয় নির্বাচন কমিশন। এফিডেভিটে দাবি করা হয়, আইন বিরুদ্ধভাবে বা ভোটারদের অধিকার কেড়ে নিয়ে কোনো প্রক্রিয়া চালানো হচ্ছে না। SIR এর বিরুদ্ধে দায়ের হওয়া মামলা খারিজেরও আবেদন জানিয়েছে নির্বাচন কমিশন। ECI এর তরফে বলা হয়েছে, কোনো ব্যক্তির ভোট দেওয়ার সাংবিধানিক অধিকার রয়েছে কিনা সেটা যাচাই করতে নাগরিকত্বের প্রমাণ চাইতে পারে কমিশন। এই অধিকার কেড়ে নেওয়া যায় না। এফিডেভিটে আরও বলা হয়েছে, আধার কার্ড কেবল পরিচয়পত্র, ভোটার হওয়ার যোগ্যতা প্রমাণে আধার কার্ডের ভূমিকা নিয়ে 326 ধারায় বিধিনিষেধ রয়েছে। ভোটার কার্ডের বিরোধিতা করে কমিশনের মত, পুরনো ভোটার তালিকার ভিত্তিতেই এপিক নম্বর তৈরি হয়ে থাকে, ফলে সংশোধনের ভিত্তি হারিয়ে যায়। অর্থাৎ ভোটার কার্ডের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ ভোটার কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, সে বিষয়ে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে। যেহেতু ভোটার কার্ডে যাচাই হচ্ছে, সেই কারণে ভোটার কার্ড দিয়ে কিভাবে ভোটার কার্ড যাচাই করা হয় সেটা কিন্তু একটা নিরর্থক অথবা অর্থহীন কিন্তু একটি কথা, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে।
সেই সঙ্গে কমিশনের দাবি, দেশ জুড়ে ভুয়ো রেশন কার্ডের রমরমা, তাই ভোটার তালিকায় যোগ্যতা প্রমাণে রেশন কার্ডকে মান্যতা দেওয়া যাবে না। নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মোট 11টি নথির তালিকা দিয়েছে কমিশন, কিন্তু শীর্ষ আদালতের সুপারিশ সত্ত্বেও সেই তালিকায় আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডকে অন্তর্ভুক্ত করল না কমিশন। যদিও তাদের পেশ করা এফিডেভিটে বলা হয়েছে, SIR তালিকায় না থাকলেও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না। অর্থাৎ SIR এ যদি আপনি প্রমাণ করতে না পারেন, সেক্ষেত্রেও ভারতীয় নাগরিকত্ব আপনার থাকবে, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব কিন্তু কেড়ে নেওয়া হবে না। এটাই কিন্তু নির্বাচন কমিশন বলেছে। অনস্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, SIR তালিকায় না থাকলেও কারো ভারতীয় নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব কিন্তু থাকবে, তবে SIR থেকে কিন্তু আপনার নামটা বাদ পড়ে যাবে। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশনের কাজটা করা হচ্ছে, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন থেকে কিন্তু আপনার নামটি বাতিল হয়ে যাবে। এবং ইতিমধ্যে বিহারে কিন্তু 52 লক্ষের মতো নাম বাতিল হয়ে গিয়েছে। কি কারণে বাতিল করা হয়েছে সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। মূলত বুঝতেই পারছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট তথ্য জানানো হয়েছে, SIR এর নাম না থাকলেও নাগরিকত্ব যাবে না, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব কিন্তু থাকবে। তাহলে এখন মূল একটা প্রশ্ন উঠে আসছে, তাহলে এই SIR করার মানেটা কি, অথবা এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে, এটা করার তাহলে অর্থটাই কি? যদি ভারতীয় নাগরিকত্ব কেড়ে নেওয়া না হয় অথবা যদি পরবর্তীতে কোনো ধরনের সুযোগ সুবিধা পায় সেই ব্যক্তি, সেক্ষেত্রে তাহলে এই SIR করার মানেটা কি? এটা কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে নির্বাচন কমিশনের কাছে। বিহারের ভোটার তালিকা থেকে 52 লক্ষ নাম বাদ, বিধানসভা ভোটের আগে কেন পদক্ষেপ, ব্যাখ্যা দিল কমিশন। অর্থাৎ বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটা চলছে, অর্থাৎ SIR এর কাজ, ভোটার কার্ড যাচাইকরণের কাজ, সেখানে 52 লক্ষ নাম কিন্তু বাদ পড়ে গিয়েছে। কি কারণে নাম বাদ দেওয়া হয়েছে সেটা স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। বিহারের সংশোধিত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় 52 লক্ষ নাম। মঙ্গলবার একথা জানিয়েছে নির্বাচন কমিশন। বাদ পড়া তালিকায় মৃত এবং স্থানান্তরিত ভোটারদের নাম রয়েছে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, মৃত এবং যে স্থানান্তরিত মানুষগুলো রয়েছে, অর্থাৎ যারা মারা গিয়েছে অথবা অন্যত্র কোথাও চলে গিয়েছে, তাদের মধ্যেই কিন্তু 52 লক্ষের নাম বাতিল পড়ে গিয়েছে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে, অথবা যে ভোটার কার্ড যাচাইকরণের কাজটা চলছে বিহারে, সেখানে এই যে 52 লক্ষ নাম বাদ গিয়েছে, তাদের মধ্যে কিন্তু যারা মারা গিয়েছে অথবা অন্যত্র কোথাও চলে গিয়েছে সেই সব ব্যক্তির নাম রয়েছে। অর্থাৎ এই 52 লক্ষের মধ্যেই কিন্তু এই মৃত এবং স্থানান্তরিত ব্যক্তি রয়েছে। চলতি বছরের অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR করতে গিয়ে আগেই বিতর্কের মুখে পড়েছে নির্বাচন কমিশন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দলের সমাবেশে অভিযোগ তুলেছিলেন, 40 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে পড়শি রাজ্যে। পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে একই কায়দায় কমিশন নাম বাদ দেওয়ার চেষ্টা করবে বলে অভিযোগ তুলেছেন তিনি। বস্তুত বিহারের ভোটার তালিকায় নাম ছাঁটাইয়ের ক্ষেত্রে কমিশনের ঘোষণা মমতার দাবিকেও ছাপিয়ে গিয়েছে। কমিশন মঙ্গলবার জানিয়েছে, আগামী 1 আগস্ট যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সকল যোগ্য ভোটারদের অন্তর্ভুক্ত করা হয়েছে। বিহারের ভোটার তালিকায় সংশোধন নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সেগুলি একত্রিত করে শুনানি শুরু হয়েছে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে।
তার মধ্যে কিভাবে নির্বাচন কমিশন সংশোধিত ভোটার তালিকা প্রকাশ করতে পারে তা নিয়ে প্রশ্ন উঠছে। 28শে জুলাই কিন্তু পরবর্তী শুনানি রয়েছে এই মামলাগুলির। এক্ষেত্রে সংবিধানের 324 অনুচ্ছেদে উল্লেখিত ক্ষমতা এবং এখতিয়ারের উল্লেখ করে কমিশনের যুক্তি, গোটা প্রক্রিয়াটি একটি সুসংহত এবং সাংবিধানিক পদ্ধতিতে পরিচালিত হচ্ছে। 17ই জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনকে SIR 2025-এর উদ্দেশ্যে আধার, ভোটার কার্ড এবং রেশন কার্ড বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলি বিবেচনা করা যাবে না। কমিশনের দাবি, আধার আদতে একটি পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। এমনকি SIR এর পর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে ভোটার